চিনি ছাড়া বানাও গুঁড়ো দুধের পায়েস। গুঁড়ো দুধ দিয়ে এত সুন্দর পায়েস তৈরি করা যায় যে এই পায়েসের স্বাদ অন্য যে কোনো পায়েসের থেকে সেরা সেরা হয়। আর এই পায়েস একবার খেলে কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। এর আগে আমি তোমাদের সাথে পায়েসের অনেক রেসিপি শেয়ার করেছি, আর আজকে আমি শেয়ার করব কিভাবে লিকুইড দুধ ছাড়া বাড়িতে থাকা গুঁড়ো দুধ দিয়েই পারফেক্ট পায়েস বানাতে হবে। রেসিপিটার জন্য এখানে আমি নিয়েছি 50 গ্রাম গোবিন্দভোগ চাল। 40 থেকে 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিতে হবে। আর চালটাকে কিন্তু অবশ্যই একবার জল দিয়ে ধুয়ে নেব। তো একবার জল পাল্টে আমি ধুয়ে নিচ্ছি চালটাকে। তো চালটাকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার চালটাকে আমি অল্প জল দিয়ে মিনিট 15-20 ভিজিয়ে রেখে দেব। এবারে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। হাফ চামচের একটু বেশি পরিমাণ ঘি দিলাম। ঘিটা গলে গেলে কাজু আর কিশমিশ আমি ভেজে নিচ্ছি। এখানে কিশমিশের পরিমাণটা একটু বেশি রেখেছি। কাজু কিশমিশটাকে মিনিট দুয়েক মতো ভালো করে ভেজে আমি তুলে নিলাম। এবার কড়াইতে খুব সামান্য ঘি রয়েছে, তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 1 লিটার জল দিয়ে দিচ্ছি। 1 লিটার জল আমি দিয়ে দিয়েছি। আর দেখো হালকা গরম হয়ে গেছে। এরকম হালকা হাতসহ গরম হলে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। এখানে যেহেতু 1 লিটার জল রয়েছে তাই এখানে আমি 5 প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধ দিচ্ছি। তোমরা 6 প্যাকেটও দিতে পারো, যত দেওয়া হবে তত খেতে ভালো লাগবে, দুধটাও ঘনত্ব বাড়বে। তবে 5 প্যাকেট দিলেই হয়ে যাবে, কারণ 1 লিটার দুধ রয়েছে, সেখানে 5 প্যাকেট দুধে মানে 10 টাকা দামের দুধে 100 গ্রামের বেশি দুধ হয়ে যায়। 1 লিটার দুধে 100 গ্রাম গুঁড়ো দুধ দিলেই হয়ে যায়। 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। বা দুধটা যখন ফুটে উঠতে শুরু করেছে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে করে দেব মিডিয়ামে। মিডিয়াম ফ্লেমে রেখে দুধটাকে কিছুটা ঘন করে নিতে হবে। অবশ্যই দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নিতে হবে। তো দুধটাকে জাল দিয়ে বেশ কিছুটা যখন ঘন করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু এখন আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই ঘন করে নেওয়া দুধের মধ্যে দিয়ে দেব আগে থেকে জলে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চালের মধ্যে খুব সামান্য ঘি তোমরা মাখিয়ে নিতে পারো। আর এখানে একটা তেজপাতাও আমি দিয়ে দিলাম। পায়েসে যারা তেজপাতা দাও অবশ্যই একটা তেজপাতা দেবে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর একটা সুঘ্রাণও আসে। এইভাবে করে আমি চালটাকে সিদ্ধ করে নিলাম। আর দুধটাও দেখো অনেকটা ঘন হয়ে গেছে। গুঁড়ো দুধের পায়েস তৈরি করলে এটাই সুবিধা যে একটা খুব সুন্দর ঘন ব্যাপার চলে আসে, আর দেখতেও কিন্তু একটা ক্রিমি ব্যাপার মনে হচ্ছে, খুব সুন্দর স্বাদ হয় এইভাবে গুঁড়ো দুধের পায়েস বানালে। শেষে আমি আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবারে এই পায়েসে কিন্তু কোনোভাবেই চিনি দেবে না, দেবে হচ্ছে মিছরি। এখানে মিছরিকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি শিলনোড়ার মধ্যে ঠুকে নিয়ে। তো এখানে আমি 70 গ্রামের মতো মিছরি দিয়েছি। খুব বেশি অতিরিক্ত মিষ্টি করতে যাবে না, গুঁড়ো দুধ এমনিই মিষ্টি হয়। তো চিনির পরিবর্তে তোমরা বাতাসাও দিতে পারো, তবে চিনি দিও না। মিছরি দিয়ে করলে কিন্তু পায়েসের স্বাদ অনেক বেশি ভালো আসে। আমি গ্যাস অফ করে দিয়েছি, এখন গরম অবস্থাতেই দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা হলে এটা খেতে আরও ভালো লাগবে।
দেখো কত সুন্দর দেখতে হয়েছে গুঁড়ো দুধের পায়েস। লিকুইড দুধ সবসময় বাড়িতে থাকে না, তবে গুঁড়ো দুধটা মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে। আর এই গুঁড়ো দুধ দিয়ে ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে একবার পায়েস বানিয়ে বন্ধুরা দেখো, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে, বাড়ির সবাই খেয়ে কিন্তু ভীষণ প্রশংসা করবে। গুঁড়ো দুধের এই পায়েসের মধ্যে শেষে আমি ওপর থেকে কিছুটা ভেজে রাখা কাজু কিশমিশ রেখে দিয়েছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। দেখতে আরও সুন্দর হয়ে গেছে। আর দেখো এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে পায়েসটা, কত সুন্দর হয়েছে। আর ঠান্ডা হওয়ার পর আমি এই পায়েসটাকে সার্ভ করছি। ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে প্রত্যেকটা টিপস ফলো করে তোমরা বানালে একদম অপূর্ব স্বাদ হবে, মুখে লেগে থাকবে অমৃত স্বাদের এই গুঁড়ো দুধের পায়েস। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।